देवी प्रपन्नार्ति हरे प्रसीद प्रसीद मातर जगतो अखिलस्य प्रसीद विश्वेश्वरी पाहि विश्वं सर्वमङ्गलमङ्गल्ये शिवे सर्वार्थसाधिके शरण्ये त्र्यम्बके गौरी नारायणी नमस्तुते। त्रिशूलचक्राहीधरे महावृषभवाहिनी।
আজ মহালয়া। মহালয়া মানেই তর্পণ। তর্পণ বৈদিক অনুশীলনের একটি রীতি। ত্রিপ সংস্কৃত শব্দ থেকে এসছে তর্পণ শব্দটি। এই ত্রিপ শব্দের অর্থ পূর্বপুরুষকে জল অন্ন দান করা। তর্পণেও কিন্তু এই পূর্বপুরুষ অর্থাৎ যারা পরলোক গমন করেছে তাদেরকেই জল তিল দান করা হয়। Samay তিনশো পঁয়ষট্টি পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সাথে রয়েছি আমি সহিন। আমি এই মুহূর্তে রয়েছি গঙ্গার ঘাটে। আজ মহালয়া, ভোর থেকেই কাতারে কাতারে মানুষ ভিড় করেছে তাদের পূর্বপুরুষদের জল তিল দান করবার জন্য, তাদের আত্মার শান্তি কামনার উদ্দেশ্যে ও সূর্যদেবকে তর্পণের উদ্দেশ্যে। হিন্দু শাস্ত্রে বহু রকমের তর্পণের কথা বলা হয়েছে, যেমন দেব তর্পণ, ঋষি তর্পণ, মনুষ্য তর্পণ, পিতৃদেব তর্পণ। তার মধ্যেই এই মহালয়ার দিনের আমাবস্যায় অর্থাৎ পিতৃপক্ষের শেষ দিনের আমাবস্যায় আসলে কিন্তু সাধারণ মানুষ তাদের পিতৃপুরুষ যারা পরলোক গমন করেছেন, মা বাবা দাদু ঠাকুমা, তাদের উদ্দেশ্যেই সূর্যদেবকে অর্ঘ্য দান করেন এবং তাদের জল অন্ন তিল দান করে থাকেন। মহালয়ার দিন ভোর চারটে থেকে শুরু হয় পূর্বপুরুষদের জল দান তিল দান। এর মাধ্যমেই পিতৃপক্ষের শেষ হয়, অর্থাৎ এক পক্ষকালের শেষ হয়। এইভাবেই কিন্তু বহু বছর ধরে এই রীতিনীতিগুলি আমাদের জীবন ধারণের সাথে জড়িয়ে গেছে। এই পিতৃপক্ষের দিনটায় বিভিন্ন জায়গায় বিভিন্ন দিনে বিভিন্ন ভাবে বিভিন্ন রীতিনীতিতে পালন করা হয়। আমাদের পশ্চিমবঙ্গে এই মহালয়ার দিন ভোর চারটে থেকে শুরু হয় পিতৃপক্ষের শেষ।
আমি এই তিন চার পাঁচ বছর।
তর্পণ কেন করা হয় জানেন?
এই সব বাবা মা বাবারা যদি মরে যায় তার জন্য তর্পণ করা যায়।
আপনি তর্পণ করতে এসেছেন?
হ্যাঁ, এই এখন প্রথম।
কত বছর ধরে তর্পণ করছেন? এটা প্রথমবার?
হ্যাঁ।
তর্পণের মানে কেন করা হয়, কি কারণে আসলে তর্পণটা করা হয়?
আমি তো শুনেছি বাবা মা মারা গেলে তো ওনাদের উদ্দেশ্যে করতে।
তাদের উদ্ধারের জন্য তর্পণটা করা হয়।
হ্যাঁ হ্যাঁ।
এই তর্পণে মানে মূলত কিভাবে নিয়মটা কি?
ওই ঠাকুর মশাইয়ের হাতে জল খুশি দিয়ে মন্ত্র বলে।
এই তর্পণ মহালয় তর্পণের জন্য অনেক বেশি বিখ্যাত। এই তর্পণ আসলে কি?
তর্পণ হচ্ছে বাবা পিতৃপুরুষের জল দেওয়া।
মানে এখানে কি নিয়ম থাকে?
নিয়ম থাকে, আগের দিন নিরামিষ খেতে হয়, আতপ চাল খেতে হয়, কেউ ফল খেতে হয়, ফল খেতে হয়, ফল টল খেয়ে তর্পণ করতে হয়।
আর মহালয়ার দিন যারা তর্পণ করে তাদেরও কি বিশেষ কোনো নিয়ম মানা?
হ্যাঁ, মানা। সেদিনকে আঁশ খাওয়া যাবে না, নিরামিষ খেতে হবে। পাঁচটা বাচ্চাদের ফল কিংবা মিষ্টি দান করতে হবে
এক পক্ষ কাল ধরে মহালয় মানে পিতৃপক্ষ জল, এই এক পক্ষ কালে কি প্রতিদিনই পিতৃপক্ষকে জল দেওয়া হয় বা এরকম কোনো নিয়ম আছে?
পিতৃপক্ষ জল দেওয়ার জন্য। না, এরকম কোনো নিয়ম নেই।
মূলত মানে কিভাবে শুরু হলো, আমাদের হিন্দু শাস্ত্র কি বলে?
বছরে বছরে হিন্দু শাস্ত্রে বছরে বাবার একটা আত্মা শান্তি কামনার জন্য বাবার বাবাকে জল দেওয়া হচ্ছে, মাকে জল দেওয়া হচ্ছে, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে জল দেওয়া হচ্ছে।
যে কোনো মানুষকে জল দেওয়া,
হ্যাঁ, যে কোনো মানুষকে, তোমার ভালোবাসার লোককে জল দেওয়া যায়,
শুধু কি মানুষদেরই নাকি দেবতাদের উদ্দেশ্য?
দেবতারও তো দেওয়া যায়।
সেটা কি কি বলা হয়, কি কি রকম কি
হুম, গণ গণ গণপুজো, দেবতা পুজো।
একটা মন্ত্র যদি, তর্পণের মন্ত্র যদি কিছু বলে।
হুম, কি মন্ত্র বলবো বল? নম বিষ্ণু তদা বিষ্ণু পরম পদম সদব শান্তি সুরায়া অপবিত্র পবিত্র বা কিং প্রত্যাশায় নম নম। বিষ্ণু বিষ্ণুরম তস্য অদ্য আশ্বিনে মাসে মহালয়া বাসরে পিতৃপুরুষের নাম বলতে হবে, গোত্র বলতে হবে, বললে তারপরে বাবার বাবার নাম বলতে হবে, বাবা তার বাবার নাম বলতে ন পুরুষের নাম বলতে হয়। কিন্তু অনেকেই জানে না, দু পুরুষ তিন পুরুষের নাম বলে।
আরো এমন প্রতিবেদন দেখতে চোখ রাখুন সময় তিনশো পঁয়ষট্টির পর্দায়। ক্যামেরায় অদ্বিতীয়া বণিকের সাথে সহেলি, কলকাতা।